সঠিকভাবে এক্স-রে পরিষেবা পাচ্ছেন না জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগীরা। রোগী ও তাদের আত্মীয়দের অভিযোগ, মেডিকেলের অধীনে থাকা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগীদের এক্স-রে পরিষেবার জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে প্রায় পাঁচ কিলোমিটার দূরে সদর হাসপাতালে। দূর দূরান্ত এলাকা থেকে প্রতিদিন অসংখ্য রোগীর আগমন ঘটে জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে। যদিও রোগীর আত্মীয় পরিজনদের হাসপাতালে পরিষেবা নিতে এসে চরম হয়রানির শিকার হতে হচ্ছে বলে অভিযোগ। রোগী ও তাদের আত্মীয় পরিজনদের অভিযোগ, সুপার স্পেশালিটি হাসপাতালে এসে লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে ডাক্তার দেখালেও এক্স-রে করার জন্য তাদের ছুটে যেতে হচ্ছে প্রায় পাঁচ কিলোমিটার দূরে জলপাইগুড়ি সদর হাসপাতালে।
না, আমি আমার ছেলের জন্য এসেছি। ছেলে ডক্টর দেখাইছি দশতলাতে সুপার স্পেশালিটি হসপিটাল। সেখানে ডক্টর তাকে এক্স রে করার জন্য এখানে দিয়েছে। এক্স রে করার জন্য দিয়েছে। তো ডক্টর বলেছে আমার এখানে হবে না, আপনি ওই জেলা হসপিটালে যাবেন। জেলা হসপিটালে আসলাম, আসার পরও এখানে অনেক সিস্টেম আছে, ইয়ে আছে, এখানে অনেক লাইন আছে, লম্বা লাইন, অসুবিধা হইতেছে অনেক। তো ওখানে ওখান থেকে আসতেও অসুবিধা, টোটো ভাড়া লাগে একটা, আবার টোটো ভাড়া যাবো আপনার ডক্টরকে দেখানোর জন্য।
ওখান থেকে আসছেন
তারপরে আপনাকে কি বলে ওই জায়গায় যদি ফ্যাসিলিটিসটা থাকে তাহলে পেশেন্টের অনেক সুবিধা হয়, আমাদের অনেক সুবিধা হয় আর কি, একই কথা আর কি। এই জন্য আর কি, আর আর কিছু বলার নাই আমার।
পেশেন্টের রাশ ভালোই থাকে এখানে, তবে আমরা চেষ্টা করি সবাইকে পরিষেবা দেওয়ার। হ্যাঁ, তো প্রবলেম এখন কিছু পেশেন্টের যেটা বলছে আর কি যে এক্স রেটা হচ্ছে না, তো এক্স রের জন্য আমরা বলেছি যে এখানে এক্স রে হচ্ছে না, সদর থেকে করে আনা, কিন্তু অনেক পেশেন্ট সদরে যেতে পারছে না, তো সেটা উম, হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার। তো আমরা জানিয়েছি, এবার আহ, ওদেরকে অনেকদিন আগে থেকে জানানো আছে, ওনারা এবার আহ, কি স্টেপ নেবে না নেবে সেটা তো বলতে পারছি না। তো আপনার কোয়ারি থাকলে একবার অ্যাডমিনিস্ট্রেশনের সাথে এবার কথা বলতে।
না, বলছি যে তাহলে আপনাদের তো পরিষেবার ক্ষেত্রে উম, রোগীদের সাথে তো অসুবিধা হচ্ছে।
আমরা যতটা সম্ভব ডাক্তার হিসাবে আমরা যা লেখার আমাদের তো লিখতেই হয় এক্স রে, সেটা আমরা ইমার্জেন্সি হিসাবে কিছু মোবাইলেও দেখে নিচ্ছি, কিন্তু মোবাইলে তো সবার বোঝা যায় না কি বাচ্চাদের।
অ্যান্ড্রয়েড সেট তো সকলের নেই, ছোট মোবাইল যাদের তাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভালো কোয়ালিটির আমরা পাই না, এটাই হচ্ছে।
না, যাদের অ্যান্ড্রয়েড সেট নেই তাহলে তাহলে তারা কি করবে?
তাদের ওই অন্য পেশেন্টরা আর কি নিয়ে আসে কিভাবে আর কি।
কিন্তু ওখান থেকে বলছে যে ছোট মোবাইল বলে এখানে হলো না, ওখানে যেতে হচ্ছে, টোটো ভাড়া, টাইম অ্যান্ড মানি ওয়েস্ট হচ্ছে, সময়টা যাচ্ছে সারাটা দিন ধরে, আবার আপনার কাছে এসেও পাচ্ছে না, লাইনে দাঁড়াতে হচ্ছে।
হ্যাঁ, এবার ওই হ্যাঁ সেটা তো বুঝতে পারছি। এবার
এই যে সমস্যাটা ওভারঅল কি বলবেন?
এবার আমরা এটা জানিয়েছি, এবার জানানোর পরে অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার এটা, মানে আমি তো ডাক্তার হয়ে তো আর ব্যাপারটা ওটা মানে কি বলবো মানে করতে পারছি না ঠিক। আমরা অলরেডি অনেকবার জানিয়েছি এক্স এর ব্যাপারটা, এবার আপনি একবার অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলুন ওনারা।
যদি মনে কিছু না করেন আপনার নাম আর পরিচয়।
আমি ডক্টর দেবব্রত সোম, মানে অর্থোপেডিক সার্জন।